থেকে আর্টিস্ট আর ওদের সঙ্গে মেলামেশা। ওনার বোনরা, দিদিরা সবাই মারা গেছে।
This one?
এবার তোমাদের দেখাচ্ছি ম্যামের ছবি আঁকার পিছনের রহস্য।
This is a unique.
একটা মুসলিম জেন্টলম্যান, আমার গুরুজি, তিনি বললেন তুমি আর তোমার মা একজন আরেকজনকে চিনতেন।
আচ্ছা।
অনেক আগে।
আচ্ছা।
আগেকার জন্ম।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এসেছেন, আপনার থেকেও কিছু শেখার।
আমার কাছ থেকে কি শিখেছেন এত?
আপনার থেকে শিখেছি।
So guys, we are coming for lunch.
Hello.
Hello guys, welcome back to my channel Sarifa's World. আজকের ব্লগটা কিন্তু অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে। আজ আমি তোমাদের এমন একটা রহস্য বা এমন একজন মানুষের সঙ্গে পরিচয় করাবো বা এমন কিছু শোনাবো, দেখাবো যেগুলো শুনে তোমরা অনেকটাই মোটিভেট হবে। তাই বলছি, তোমরা তো দেখছোই, বাট তোমাদের আশেপাশে বা তোমাদের কাছে যদি বা তোমাদের বাড়িতে যদি বয়স্ক কোনো মানুষ থাকে, তাদেরকে নিয়ে চটপট পপকর্ন খেতে খেতে এই ব্লগটা দেখার জন্য বসে পড়ো। দেখো, যারা জীবনে চলার পথে যারা তোমরা নিজের আত্মবিশ্বাসকে হারিয়ে ফেলেছো, 100% শিওর এই ব্লগটা দেখার পর কিন্তু কিছুটা হলেও তাদের আত্মবিশ্বাস ফিরে পাবেই পাবে। তো চলো শুরু করা যাক।
সো গাইজ, আমি এখন আছি কাতায়ুন ম্যামের বাড়িতে ইন কলকাতা। তো ম্যামের এখানে তোমাদেরকে একটু পরেই দেখাবো এখানে কত পেন্টিংস, কত ড্র নিজে হাতে ম্যাম ড্রয়িং করেছেন, এঁকেছেন। তো ম্যাম, আপনার সম্পর্কে একটু কিছু বলুন। Say about you something.
বলার কিছু বেশি নয়।
আচ্ছা।
আমি অনেক দিন থেকে ছবি আঁকি।
হ্যাঁ।
আমি 1989 থেকে গ্যালারি কেটায়ন চালাচ্ছি।
আচ্ছা।
অনেক ইয়াং আর্টিস্টের সঙ্গে দেখা হতো, ওদের কাজ ডিসপ্লে করা হতো। আর ওরা এখন তো এত ইয়াং নয়, আর কেউ কেউ খুব ফেমাস হয়ে গেছে, নাম করেছে। মানে অনেক বছর থেকে আর্টিস্ট আর ওদের সঙ্গে মেলামেশা হচ্ছে।
Okay. Ma'am, if you don't mind, can I say one question something? How old are you?
<laughs>
You look like a very young.
No, far from young.
So that's why I'm telling you. <laughs> Oh, but you don't look like a 86.
86. I feel 86. <laughs>
Okay, you're so sweet, ma'am. Lovely. এখন আমি তোমাদেরকে ম্যামের আঁকা পেন্টিংগুলো দেখাবো, চলো।
ম্যাম, এটা কি পারপাসে ড্রয়িং করেছিলেন?
এইটা একজন পার্সি ভদ্রমহিলা, 94 ইয়ার্স ওল্ড ছিলেন, খুব ইন্ডিপেন্ডেন্ট।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তা উনি আনম্যারিড ছিলেন, আর উনার বোনরা, দিদিরা সবাই মারা গেছে, উনি শুধু রইলেন।
আচ্ছা। হুম। আচ্ছা। This one?
এইটা ফার্স্ট সাপার।
ওকে।
এইটা আমি কয়েকটা লাস্ট সাপার করেছি, আর তার মধ্যে এটা প্রথমে করেছি যা ক্রাইস্টের সব 12 ডিসাইপলস হয়নি, মানে কয়েকজন হয়েছে।
আচ্ছা। আচ্ছা। ওকে।
আর এই তিনটা কাজ
হুম।
অ্যানিমালস অ্যান্ড চার্চেস এর সিরিজ করেছিল, 6খানা, তার থেকে 3খানা রয়েছে, বাকি বিক্রি হয়ে গেছে।
আহা।
এই তিনগুলো ডিউ গিয়েছিল, ডিউ আছে গুজরাতে, একটা বিচ টাউন আছে।
এই হুম। আচ্ছা। আচ্ছা।
আগেকার দিনে অনেক পার্সিরা থাকতো ওখানে, এখন একটাও নেই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওকে।
পর্তুগিজরা ওদের মানে কনভার্ট করতে চেষ্টা করেছে, তখন ওরা ঘর বাড়ি ছেড়ে পালিয়ে গেছে।
আচ্ছা। ওকে। আর ওটা নিশ্চয়ই রাজা মহারাজাদের।
এই সব আমাদের যে ফায়ার টেম্পল আছে মেটকাফ স্ট্রিটে, তার প্রিস্টগুলো মানে পুরোহিতরা জশন করছে থার্ড ওয়ান মধ্যে, একটা প্রিস্ট প্রার্থনা করছে মন্দিরের বাইরে, দুটো প্রিস্ট একটা।
হুম। হ্যাঁ। ওকে। নাইস।
হ্যাঁ, একটা আর্টিস্টের বাড়ি মনে হয় এরকমই হয়, একদম ওয়েল ডেকোরেটেড। প্রত্যেকটা জিনিস এবং প্রত্যেকটা ছবির মধ্যে একটা রহস্য লুকিয়ে আছে, একটা গল্প লুকিয়ে আছে। এই বাড়িটার মধ্যে ম্যাম একা থাকেন। ভাবতে পারছেন এই বয়সে কত স্ট্যামিনা? আমরা অনেকেই বা আমাদের আশেপাশের অনেকেই কিন্তু বয়স হয়ে গেলে নিজেদের মধ্যে একটা যে সেলফ কনফিডেন্স থাকে সেটাকে হারিয়ে বসে, অন্যের উপর ডিপেন্ড হয়ে যায়, মানে নির্ভরশীল হয়ে যায়। কিন্তু এ সমস্ত কিছুই কাতায়ুন শুক্লা ম্যামের ধারে কাছে ঘেঁষতে পারেনি। সেটা আপনারা ম্যামের মুখের হাসি দেখলেই কিন্তু অনুভব করতে পারবেন, আর আমি তো অনেকটাই অনুভব করতে পেরেছি।
এইটা আমার কুর্তো তো বোন।
আচ্ছা,
এই ছবিটা দেখুন, এটা কাতায়ন শুক্লা ম্যামের খুড়তুতো বোন। এখনকার যুগে আমরা প্রত্যেকটা মুহূর্তকে ক্যামেরা বন্দি করি ফোনে কিংবা ডিজিটাল ক্যামেরাতে, বাট ম্যাম কিন্তু প্রত্যেকটা মুহূর্ত নিজের হাতে আঁকা ছবিতে বন্দি করে নিয়েছেন। এবার তোমাদের দেখাচ্ছি ম্যামের ছবি আঁকার পিছনের রহস্য। না না, মজা করলাম, মানে ম্যামের কালারের ব্র্যান্ডটা একটু শো করে দিলাম তোমাদেরকে। এত বড় একটা আর্টিস্টের কালারের ব্র্যান্ডটা একটু শো করবো না, এটা হয় কখনো?
আঁকতে আঁকতে একটু গল্প করি ম্যাম।
হ্যাঁ,
আপনার কি পছন্দ লাগে? শুধু পেন্টিং?
পেন্টিং, ড্রয়িং, তারপর আমি গ্লাস করতাম অনেক বছর,
পেন্টিং। আচ্ছা,
ছেড়ে দিয়েছি 2 বছর আগে।
এই প্রফেশনে আপনি কত দিন ধরে আছেন?
পেন্টিং ড্রয়িং অনেক বছর, মানে ছোটবেলা থেকে, যখন 4 বছর বড় ছিল তখন থেকে।
হ্যাঁ, ওকে। আপনার শিক্ষক কে ছিলেন?
ও আমি, হ্যাঁ, আমি art কলেজে ছিলাম স্টুডেন্ট।
গুরু লাইক? কোন art কলেজ?
সেখানে গভর্নমেন্ট art কলেজ, তারপর ইন্ডিয়ান art কলেজ, দুটোই art কলেজ।
গভর্নমেন্ট আর
ইন্ডিয়ান art কলেজ ছিল।
আচ্ছা
ইন্ডিয়ান art কলেজে অরুণ বোস বলে একজন টিচার ছিলেন, খুব ইন্সপায়ার করেছেন আমাদের।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো নিজে গ্রাফিক আর্টিস্ট ছিলেন, নিজে খুব ভালো আর্টিস্ট ছিলেন আর আমাদের শেখাতেন।
ওকে
তিনি কি করতেন, কলেজের পর আমার বাড়িতে আসতেন, আর কয়েকটা ছেলে মেয়ে আসতো, আর উনি আমাদের সঙ্গে বসে আমাদের হেল্প করে, ইন্সপায়ার করে ছবি সম্বন্ধে সব বলতেন, শেখাতেন।
ওকে, হুম, ও, হুম,
তারপর উনি প্যারিস চলে গেলেন।
আচ্ছা,
তারপর যখনই প্যারিস থেকে আসতেন, আমাদের সকলের সঙ্গে দেখা করে আমাদের আবার কন্ট্যাক্ট করে উনি টাচে থাকতেন।
হুম হুম, আচ্ছা,
মানে দারুণ লোক ছিলেন।
ওকে,
তারপর স্টেন গ্লাস আমি খুব ভালো টিচার থেকে শিখেছি তো, প্যাট্রিক রেন্টেন্স, OBE পেয়েছে from the Queen of England, মানে বিখ্যাত ছিলেন ইউরোপে।
হুম হুম হুম
তা সবসময় ভালো টিচার পেলে লাভ, অনেক লাভ।
হুম, হ্যাঁ, একটা বড় অ্যাচিভমেন্ট, তাই না? A good teacher a big achievement.
মানে no, I was very fortunate কি ওই ধরনের ভালো ভালো টিচার পেয়েছি, সবাই পায় না।
আপনি এখানে কতদিন ধরে রয়েছেন?
50 বছরের বাড়িতে। এটা আমার বাবার ফ্ল্যাট।
আচ্ছা,
বাবা মা এখানে থাকতেন, এখানে মারা গেছেন।
ওকে, মানে আপনার ব্রট আপটা এখানেই?
হ্যাঁ, Kolkata.
And born Kolkata, which place?
আমরা অনেক বছর গ্রান্ট লেনে ছিল, বেন্টিক স্ট্রিটের কাছে একটা গলি ছিল গ্রান্ট লেন, সেখানে ছিল।
কোথায়? হ্যাঁ, আচ্ছা, okay, wow, it's beautiful.
অনেক কিছু জানতে জানতে আর গল্প করতে করতে কিন্তু ছবিটা আঁকা শেষ। এই ছবিটার পিছনেও কিন্তু একটা গল্প লুকিয়ে আছে, হয়তোবা কোনো কাল্পনিক চরিত্র, হয়তোবা কোনো রিয়েল চরিত্র। আর এই দেখুন কত art বুক, একটা যেন গোটা লাইব্রেরিকে বসিয়ে রেখেছেন ম্যাম। জানেন তো, আমরা চাইলেই কিন্তু ভালো থাকতে পারি, আমরা চাইলেই কিন্তু নিজের জীবনটাকে সুন্দর করে তুলতে পারি, নিজেকে মোটিভেট করে তুলতে পারি। তবে হ্যাঁ, ভালো লাগার বিষয়গুলো যদি এই ধরনের হয় তবেই কিন্তু। আরও কিছু দেখাবো, শোনাবো, সঙ্গে থাক। ওই যে একটু আগে বললাম না, সমস্ত কিছু ওয়েল ডেকোরেটেড। এই শোপিসগুলো বিভিন্ন জায়গার, জার্মান, তারপরে হচ্ছে নিউ ইয়র্ক, এখান থেকে এই সমস্ত গ্লাস বটলগুলো কালেক্ট করে এগুলোকে ফায়ার করে এরকম ধরনের এক একটা শোপিস করে রেখেছেন ম্যাম। এরপর তোমাদেরকে আর একটা শোপিস দেখাচ্ছি, যার কৃতিত্বটা ম্যাম বলবেন।
আদিল রাইটার,
Okay.
ও আমাদের জোরাস্ট্রিয়ান ফারোহার ইমেজ করেছে, এইরকম ফায়ার করে। ও খুব ভালো সেরামিক করে ছেলেটি।
Oh, this is your mom and dad?
হ্যাঁ,
Oh my God.
this is one of the rare pictures I have of mother, father and myself.
Okay,
So this must be in the early 70s.
okay,
তখন তো art গ্যালারি ছিল না। তখন আমি হবি সেন্টারে চাকরি করতাম, ডিজাইনার ছিল Hobby centre.
okay, okay. Wow, this is a unique.
মানে একজন আমার বাড়ি ব্লেস করার জন্য একটা মুসলিম জেন্টলম্যান এটা লিখেছে, আমি উপরে রাখতাম, দরজা উপরে।
এটা ওকে, আচ্ছা আচ্ছা
তারপর ও নেলটা উইক হয়ে পড়ে গেছিল, সেই জন্য আমি এখন এখানে রাখি।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনি বিশ্বাস করেন, বিশ্বাসে ভক্তি, ভক্তিতে শক্তি, রাইট?
বিশ্বাসই সব কিছু।
হ্যাঁ।
আমার মা আর আমি সোফায় বসে আছি, কিন্তু গৌতম বুদ্ধ সম্বন্ধে অনেক বই টই পড়ে আমার দারুণ ইনফ্লুয়েন্স হতো, মানে ওনার লাইফ আর সব কিছু।
হ্যাঁ। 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 আচ্ছা।
তারপর আমার গুরুজি একদিন দিল্লিতে ছিলেন, তিনি বললেন তুমি আর তোমার মা একজন আরেকজনকে চিনতেন অনেক আগে, আগেকার জন্মতে।
হুম। আচ্ছা। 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 হ্যাঁ হ্যাঁ, আগের জন্ম।
হ্যাঁ, তা আমি বললাম আমরা চিনতুম?
হুম।
বললো হ্যাঁ। আর বললো তোমরা দুজনই বেঁচে ছিলেন গৌতম বুদ্ধের সময়তে ইন্ডিয়াতে।
আচ্ছা, ইন্ডিয়াতে।
তা তারপর আমি এই ছবিটা এঁকেছি,
ওটাকে ইমাজিন করে এই ছবিটা।
গৌতম বুদ্ধের মাস্ক মতন মাথাতে পরে, মাকে আর আমাকে পরিয়ে দিয়ে।
হ্যাঁ। আচ্ছা।
ও সামনে যে গৌতম বুদ্ধ মাথা আছে না টেবিলে, পিত্তলে, ওটা আমার বাবা নেপাল থেকে কিনে নিয়ে এসেছিলেন যখন আমি 10 বছর বড় ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, তাহলে কত সিমিলারিটি না?
তা আমার মনে হলো মানে এই মাথাটা ভীষণ লাইক করতো।
হ্যাঁ। আচ্ছা।
তা কয়েক ছবিতে আপনি দেখবেন ওই পিত্তলের মাথা আছে।
আচ্ছা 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 আচ্ছা। Very nice story.
যদি এই গল্পটা আমি নিজে মুখে বলতাম, আপনারা রহস্য করে কমেন্ট সেকশন ভরিয়ে দিতেন। দেখুন, বিশ্বাসে ভক্তি, ভক্তিতে শক্তি। আগের জন্ম আছে কি না বা পূর্ণজন্ম আছে কি না আমার জানা নেই, কিন্তু ম্যামের মুখ থেকে এই রহস্যময় গল্পটি শুনে এবং নিজের হাতে আঁকা ছবিটির সঙ্গে মিলিয়ে বিশ্বাস করতে বাধ্য হলাম। যাই হোক, এই একটা দেখুন কোভিড-19-এর একটা ছবি উনি তুলে ধরেছেন। দেখুন, মাঝখানে একটা বাঘ, টাইগার, সেই সময়ের পরিস্থিতি, সিচুয়েশনকে ক্রিয়েট করেছেন তিনি। আচ্ছা, আপনারা কমেন্ট সেকশনে একটু বলুন তো এই ছবিটার মধ্যে কি গল্প লুকিয়ে থাকতে পারে? অপেক্ষায় রইলাম আপনাদের কমেন্টের।
What is stamina! দেখুন,
এটাও কোভিডের সময় আঁকা।
প্যান্ডেমিক সিচুয়েশনে এই আঁকাটা।
এই ছবিটার পিছনে কি গল্প রয়েছে ম্যাম, যদি একটু শেয়ার করেন?
এটা কোভিডের সময় আঁকা।
হুম হুম।
একটা ফ্যামিলি ইনডোর্স আছেন, রান্না করছেন, গল্প করছেন, মাছের রান্না করছেন।
হ্যাঁ, হুম।
মানে এরা আর কি করবেন, মানে লিমিটেড জিনিস আছে না যা করতে পারে, কেন বেরোতে পারছে না, হ্যাঁ বাইরে বেরোতে পারছে না, তো লিমিটেড অ্যাক্টিভিটি আছে।
বেরোতে পারছি না, লিমিটেড কিছু। হুম হুম। আচ্ছা। হুম।
এই ছবির মধ্যে ক্রাইস্ট আছে তো, জলের মধ্যে হাঁটছেন, কিন্তু উপরে এই ইমেজটা ফারোহার, এই ফারোহার এটা জোরোয়াস্ট্রিয়ান ইমেজ।
হ্যাঁ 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 হ্যাঁ। অ্যাঞ্জেল। আচ্ছা আচ্ছা
তা জোরোয়াস্ট্রিয়ান রিলিজন অনেক পুরানো, ক্রিশ্চিয়ানিটি থেকে অনেক পুরানো।
আচ্ছা।
তা অন্য নিশ্চয়ই সব রিলিজনকে ইনফ্লুয়েন্স করবেই, এত পুরানো।
হুম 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 হুম।
তা আমি চেয়েছিলাম সেটা দেখানোর জন্য কি জোরোয়াস্ট্রিয়ানিজম ইনফ্লুয়েন্স করেছে ক্রিশ্চিয়ানিটিকে, অন্য সব রিলিজনকে।
ও আচ্ছা আচ্ছা
কেন ও আগে এসেছে, এরা পরে এসেছে, বাই থাউজেন্ডস অফ ইয়ার্স।
আচ্ছা আচ্ছা। সত্যি কথা বলতে গেলে কি, মনকে ভালো রাখতে গেলে কিন্তু এ এক অসাধারণ কিন্তু একটা অ্যাক্টিভিটি। মানে যদি আমরা মনে করি না যে অনেক সময় আমরা কি হয়, বাড়ি বন্দি হয়ে যায়, মন ভালো থাকে না, বয়স হয়ে গেলে ভাবি কি করব কি করব, কিছু ভেবে পাই না, নিজেকে মোটিভেট করতে পারি না। বয়স্করা কেন, আমরা ইয়াং জেনারেশনেরও এখন নিজেকে মোটিভেট করতে পারি না, কিন্তু এই মানুষটিকে দেখে মোটিভেট হওয়ারই কথা। আর মন ভালো থাকতে গেলে, মনকে ভালো রাখতে গেলে সত্যি এই ধরনের অ্যাক্টিভিটিতে মনের একটা আলাদা সুখ পাওয়া যায়, মনের একটা আলাদা শান্তি পাওয়া যায়, নিজেকে ঠিক গুছিয়ে নেওয়া যায়। তাহলে ম্যাম এটা আপনার বাবার দেয়া না? এই যে গৌতম বুদ্ধের মূর্তিটা, এটা তো আপনার বাবাই দিয়েছিল, যেটা ওই পেন্টিংয়ে রয়েছে, যেটা ওই পেন্টিংয়ে রয়েছে, এই গৌতম বুদ্ধের মূর্তিটা আপনার বাবারই দেওয়া তো। আচ্ছা, এই লাফিং বুদ্ধটা একটু যদি বলেন যে।
ওটা ইয়াং কাপল এসেছিল, কয়েকদিন আমার সঙ্গে থেকে গেল, ওরা হানিমুনে যখন গেল নিয়ে এলো।
আচ্ছা আচ্ছা, লাফিং বুদ্ধ শুনেছি দিকক্ষণ সবকিছু বুঝে রাখতে হয়, তাই না?
মানে শুধু আমি যেটুকু শুনেছি কি দরজাকে ফেস করতে হয়, যে এন্ট্রান্স ডোর আছে তাকে ফেস করতে হয়, আর কিছু শুনিনি।
দরজাকে ফেস করতে হয়। হ্যাঁ, তাকে ফেস করে রাখতে হয়। আচ্ছা
কেন এটা তো বোধহয় নয়,
আচ্ছা।
এ আরেক চাইনিজ করেছি।
আরাফ, আপনি নিজেকে কি করে এত সুন্দর, মন থেকে এত বিউটিফুল, এত ফিট রেখেছেন, একটু যদি বলেন।
আমি আগে খুব হাঁটতুম, এখন হাঁটাটা হাফ থেকে কম হয়ে গেছে। কোভিডের সময় 2 বছর হাঁটেনি তো অভ্যেস চলে গেছে, কিন্তু তার আগে সব জায়গাতে হেঁটে যেত।
আপনার
Walking is the best exercise. লোকজন সঙ্গে মেলেমেশা, if you come in contact with people, you learn so much.
হ্যাঁ,
আমার কপালটা ভালো বলতে পারেন ইয়া গ্রেস বলতে পারেন কি অনেক ভালো ভালো লোক সঙ্গে আমার ফ্রম টাইম টু টাইম দেখা হয়েছে, ওদের বাড়িতে গেছি, ওদের গল্প শুনেছি, কিছু না কিছু শেখার আছেই সব সবার থেকে।
আচ্ছা, সবার কাছ থেকে।
মানে আপনি এসেছেন, আপনার থেকেও কিছু শেখার।
আমার কাছ থেকে কি শিখেছেন এত?
হ্যাঁ, আপনার থেকে শিখেছি কিভাবে আপনি নিজে কাজটা একটা ইন্টারেস্টিং চ্যানেল বানিয়েছেন, কি আপনি যে আপনার কাজ সেটা নিয়েই আপনি খুশি থাকতে পারেন, লোকজনকে খুশি রাখতে পারেন।
আচ্ছা,
That's something, no, that's an achievement.
yes, yeah,
কি আপনি যেখানেই যান আপনি অ্যাটমসফিয়ারটা চেয়ারফুল করতে পারেন। That is quite a great achievement.
thank you, it's a big comment, it's a big comment for me. Food habit কি আছে মর্নিং টু নাইট?
খুব সিম্পল, আমি খুব সিম্পল খাই আর ভেজিটেরিয়ান পছন্দ করি আজকাল, কিন্তু সব কিছু খাই।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
আমার পলিসি আছে, ঘরে বাইরে গেলে যা পাবো, যা অফার করে লোকেরা খাবো।
হুম, খাবো।
ঘরে ভিতরে আমি একটু চুজি হয়, এটা খাবো এটা খাবো না।
আচ্ছা,
একবার ঘর থেকে পা বার রেখে যা পাই is wonderful.
ওকে,
তা ধরুন এক্সাম্পল, আমি বাড়িতে চা কফির মধ্যে সুগার নিই না, কোনো মিষ্টি না, কিন্তু বাইরে গিয়ে আমি যদি শরবত মতন মিষ্টি চা পাই আমি খেতে পারি, আমার কোনো অসুবিধা হয় না,
yes, like me, like me. Wow. বলেন, মনকে কিভাবে খুশিতে রাখতে হয়, নিজেকে মন থেকে কিভাবে ফিট রাখতে হয়?
প্রবলেম না। কেন সব জিনিসের মধ্যে না এত পজিটিভিটি আছে।
হুম,
ধরুন জাস্ট অ্যান এক্সাম্পল, আজকে আমি জানতাম না আপনি আসবেন, আপনার সঙ্গে দেখা হবে, কিন্তু দেখা হলো, খুব প্লেজেন্ট লাগলো।
না,
হ্যাঁ, তো এইরকম সব সময় কিছু না কিছু ভালো লুকিয়ে আছে আমার জন্য, গেলেই পাই।
thank you. Okay, like a surprise.
মানে like a secret in a box. মানে সব সময় রাউন্ড the corner কিছু ভালো আছে।
ওকে,
অবশ্য জানি কি কিছু ভালো আছে।
পজিটিভ ভাবতে হবে সব সময়, তাই না? আচ্ছা, সাবিনা, আচ্ছা, এটা আপনার সার্ভেন্ট ছিল।
হ্যাঁ
ওই পেন্টিংটা ও কি ড্র করে ইনকমপ্লিট করে চলে গেছে?
হ্যাঁ, ওটা
ও এত সুন্দর ড্র করতে পারতো।
মানে লাইফে করেনি, ফার্স্ট টাইম শুরু করেছে।
আচ্ছা, এটা কি মিনিং আছে ম্যাম?
এটা কিছু দেখুন,
সাবিনা, আচ্ছা
এই ছিল সাবিনা,
আচ্ছা,
জলপাইগুড়িতে।
আপনি ড্র করেছেন ওকে, তাই তো?
আমি এগুলো করেছি, ও ওটা করেছে।
আচ্ছা,
Sabina, the picture portrait of my mother. ওর একটা সিম্পলিসিটি ছিল যেটা আমার খুব অ্যাট্রাক্ট করত।
হ্যাঁ হ্যাঁ। What ma'am?
সাবিনার একটা সিম্পলিসিটি আমার খুব ভালো লাগতো।
হুম, হ্যাঁ, ওটা কি?
ওর একটা ডাইরেক্টনেস ছিল।
আচ্ছা
মনে হতো ছবি আঁকা is the most simplest thing, সবাই ছবি আঁকতে পারে, এমন লোক নেই যে আঁকতে পারে না। আগে আমি ওই রকম ভাবতাম, এখন অনেক বছর পর আমি ভাবি it's the most difficult thing. একটা ব্ল্যাঙ্ক পেপার ইয়া ব্ল্যাঙ্ক ক্যানভাস উপরে রং দিয়ে কিছু বলা, কিছু করা is very difficult. যেটা আগে আমার খুব ইজি মনে হতো, এখন আমার মনে হয় না।
আচ্ছা,
Now I feel it's very challenging.
Yeah, absolutely.
আগে আমার মনে হতো every human being can write, so every human being can paint.
কারণ একটা ছবির মধ্যে জীবন ফুটিয়ে দেওয়াটা এটা একটা সত্যি একটা চ্যালেঞ্জের ব্যাপার, তাই না? আমরা যে কোনো ছবির মধ্যে তো একটা জীবন্ত কিছু দেখতে পাচ্ছি, কিছু বুঝতে পারছি।
অনেক, হ্যাঁ, you are right, because অনেক সময় আঁকতে গেলে কি আঁকবো ভেবে আর শেষ পর্যন্ত কি আঁকা হয়, মানে it takes on a life of its own, না?
আচ্ছা আচ্ছা,
আগে থেকে বলা যাচ্ছে না কি এটা আমি আঁকবো।
আর শেষ হলে বোঝা যাচ্ছে ও এটা আমি এঁকেছি।
শ্যুট করতে করতে আরবের খিদে পেয়ে যায়। যদিও আমাদের রেস্টুরেন্টে যাবার প্ল্যান আছে লাঞ্চের জন্য, কিন্তু তবুও ম্যাম আরবকে না খাইয়ে ছাড়লেন না। চিকেন লেগ পিস আরবের খুবই পছন্দের একটা ফুড, বেশ যত্ন সহকারে কিন্তু ম্যাম আরবকে খাওয়াচ্ছিলেন।
সত্যি আজকে এত সুন্দর একটা মানুষের সঙ্গে দেখা হবে এটা কিন্তু আমার কল্পনার বাইরেই ছিল। মানে ম্যাম এত ভালো একটা এই এজে এসে যে এত বড় একটা স্ট্যামিনা, একটা মানসিক যে পাওয়ার, যারা না মানে নিজেকে নিজে উইক ভাবছেন, বয়স হয়ে গেছে, আমরা আর কি করব, এরকম হতাশায় ভুগছেন, প্লিজ এই ভিডিওটা পুরোটা দেখে আর ম্যামকে দেখে ইন্সপায়ার হওয়ার কিন্তু একটা খুব ভালো সুযোগ বা খুব ভালো কিন্তু একটা motivational video আপনাদের সামনে আমি তুলে ধরলাম। Thank you so much Katayun Shukla ma'am.
এরপর আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম লাঞ্চের জন্য। আর এখন যাচ্ছি কোথায় সেটা পরে বলছি, কিন্তু গাড়িতে যেতে যেতে সেবাস্টিয়ান আমাদেরকে দেখাচ্ছিলেন কাতায়ন শুক্লা ম্যামের অ্যাচিভমেন্টটা, ভিজুয়াল art ক্যাটাগরি ইন 2024-এর।
তো আমরা এখন চলে এসেছি ওখানে কাজ মিটিয়ে তারপর চলে এসেছি কুইস্ট মলে, যেটা হচ্ছে পার্ক সার্কাসে। এখানে একটু লাঞ্চ করে নেব। So guys, we are coming for lunch.
<laughs>
Say hi, Sebastian.
Hello. I'm going to have Kentucky Fried Chicken for the first time in my life.
Yeah. Okay.
Which food you like?
You enjoyed?
Which food you like?
You enjoy?
I enjoy Indian food.
আমরা যেমন বাঙালিরা লাঞ্চে ভাত, মাছ, মাংস না খেলে আমাদের হয় না, কিন্তু ফরেনাররা সবসময় কিন্তু প্রেফার করে ড্রাই ফ্রুট, হালকা, লেস অয়েল, জাস্ট এরকম একটা মানে নন স্পাইসি। তাই আজকের লাঞ্চে কিন্তু ছিল আমাদের চিকেনের সমস্ত রকমের আইটেমস, চিকেন নাগেট, তারপরে হচ্ছে KFC chicken, cold drinks, burger, French fry, এই ধরনের জিনিস কিন্তু আজকে খেতে হয়েছিল। কুইস্ট মলে এলে এই কুলফিটা অবশ্যই ট্রাই করবে। যাক, সমস্ত কাজ কিন্তু ভালোভাবেই আজ কমপ্লিট হলো। এবার কিন্তু চললাম সিএমআরআই এর পথে। হ্যাঁ, সিএমআরআই কেন?
অ্যাকচুয়ালি অনেকদিন আগে আমার খুব অসুস্থতা ছিল, তোমরা তো জানোই। আর তার রিপোর্টগুলো করিয়েছিলাম ডক্টর দেখিয়ে, রিপোর্টগুলো আজকে ডক্টরকে শো করতে এসেছি। এখন বাইরে প্রেশার আর ওয়েট চেক করা হচ্ছে, মাপা হচ্ছে। ডক্টর এখনও আসেননি, আমরা বাইরে ওয়েট করছি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখাবে অন্য একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ tata, bye bye and take care. Keep watching Sarifa's World. সঙ্গে থাকো, পাশে থাকো। বাই।